যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহ তাআলারই আনুগত্য করলো, অর্থাৎ যে আল্লাহর রাসূলকে মেনে নিল সে আল্লাহ তাআলাকেই মেনে নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু মাজার তিন নম্বর হাদিসে বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো, যে ব্যক্তি আমার অবাধ্যচরণ করলো সে আল্লাহ তাআলারই অবাধ্যচরণ করলো। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, হে নবী তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীর ইত্তেবা করো, যদি আমার নবীর আদেশ নিষেধ পালন করো, তিনি যা আদেশ করেছেন তা যদি পালন করো, তিনি যা নিষেধ করেছেন তা যদি ত্যাগ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ তোমরা করেছো আল্লাহ তাআলা সব ক্ষমা করে দেবেন। এই পাঁচটা বাক্যর দ্বারা আমরা এতটুকু বুঝতে পারলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধের গুরুত্ব কত জটিল আর কঠিন। এজন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দেওয়া কিছু আদেশ এবং নিষেধের আলোকে আপনাদের সামনে কিছু কথা বলবো। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি কাজের জন্যে পাঁচটা পুরস্কার, যারা পাঁচটা কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে পাঁচটা পুরস্কার দেবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াখুযু আন্নি আহা উলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এমন কোন ব্যক্তি আছে, এমন কে আছে যে আমার নিকট থেকে কোনো আমল গ্রহণ করবে, আমি তাকে বলবো এই আমলের উপরে তুমি আমল করো, সে আমার থেকে কোনো আমল গ্রহণ করবে আর সেই অনুযায়ী আমল করবে, অথবা সে অপর কাউকে শিখিয়ে দেবে, সে সেই অনুযায়ী আমল করবে। এমন কি কোনো ব্যক্তি আছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু আমল শিখিয়ে দেব, তাকে কিছু বাক্য শিখিয়ে দেব যে আমার থেকে এই বাক্যগুলো গ্রহণ করবে, আমার থেকে আমলগুলো গ্রহণ করবে এবং সেই অনুযায়ী আমল করবে, অথবা সে অন্যদের কাছে পৌঁছিয়ে দেবে, যেই ব্যক্তি সেই অনুযায়ী আমল করবে। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফাকুলতু ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি বললাম হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আছি, আপনি যা বলবেন আমি তা আমল করব, আপনি যা বলবেন আমি তা মানুষের কাছে পৌঁছিয়ে দেব, আমি নিজেও আমল করব এবং অন্যদের কাছে পৌঁছিয়ে দেব। হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তা বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন যে শুনে রাখো, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমার হাত ধরলেন এবং আমাকে পাঁচটা কথা গুনে গুনে বললেন। তিনি বললেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি শুনে রাখো, যত হারাম বিধান আছে সমস্ত হারামগুলো থেকে তুমি বিরত থাকবে। যত হারাম আছে দুনিয়ায় কোনো হারামের সাথে জড়িত হবে না। যত হারাম আছে সমস্ত হারাম থেকে তুমি বিরত থাকবে, তাহলে তুমি হবে লোকেদের মধ্যে সবচেয়ে বড় আবেদ, আল্লাহর ওলি। বলেন তো কি থেকে বিরত থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচটা কাজের জন্য পাঁচটা পুরস্কার পাবে। তার ভিতরে একটা হচ্ছে তুমি সমস্ত প্রকারের হারাম বিষয় থেকে বিরত থাকবে। যদি তুমি সমস্ত প্রকারের হারাম বিষয় থেকে বিরত থাকতে পারো তাহলে তুমি হবে যত লোক আছে, যত বেশি হারাম ত্যাগ করবে তত বেশি তুমি আবিদ হবা, যত বেশি হারাম ত্যাগ করবে তত বেশি তুমি আল্লাহর ওলি হবা। এটা হচ্ছে পুরস্কার। আমাদের দেশ খুব আশ্চর্যজনক। কেন? আমাদের দেশের লোকেরা আল্লাহর ওলি হতে চায়। কিভাবে আল্লাহর ওলি হতে চায়? বিভিন্ন পীর সাহেবের দরবারে দশ বছর পাঁচ বছর বিভিন্ন বছর তারা ঘোরাফেরা করে আল্লাহর ওলি হতে চায়। মূলত আমরা মনে করি আল্লাহর ওলি হচ্ছে একটা পীর সাহেব, আল্লাহর ওলি হচ্ছে অমুক পীর সাহেব, আল্লাহর ওলি হচ্ছে মাজারে যে কাজ করে সে, আল্লাহর ওলি হচ্ছে যারা বায়াত নেয় সে, আল্লাহর ওলি হচ্ছে যারা মুরিদ বানায় তারা। আল্লাহর ওলি যে সে হতে পারে না। অথচ আল্লাহর নবী বললেন আল্লাহর ওলি হতে গেলে সব হারাম ত্যাগ করো, আল্লাহর ওলি হতে পারবা। আর এই দেশের লোকেরা বলে যে তোমরা মুরিদ হও, তাছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। বলেন তো কার কথা বিশ্বাস করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নাকি এই লোকেদের কথা? জি না, আল্লাহর ওলি এরা নয় যারা পীর মুরিদি করে, যারা মাজারে যায়, যারা মাজারে কিছু চায়, যারা মাজারে ধন্না দেয়, মাজারে গিয়ে বলে বাবা আমাকে একটা সন্তান দাও, মাজারে গিয়ে বলে বাবা আমাকে একটা ছেলে দাও, এরা প্রত্যেকেই স্পষ্ট কাফের, কোনো সন্দেহ নাই। একটা লোক যদি কবিরা গুনাহ করে আমরা তাকে কাফের মনে করি না। একটা লোক যদি বড় ধরনের অপরাধ করে আমরা তাকে কাফের মনে করি না। আমরা খারেজি আকীদার লোক নয়, আমরা কাফেরকেই কাফের মনে করি যারা আল্লাহ এবং বান্দার মাঝে মাধ্যম নির্ধারণ করে। সূরা জুমারের তিন নম্বর আয়াত অনুযায়ী তারা কাফের। যারা আল্লাহর ভিতরে এবং বান্দার মাঝখানে মাধ্যম নির্ধারণ করে, আবার বলে হক্কানি পীর, হক্কানি পীর, হক্কানি পীরই তো নাই, হক্কানি পীরের সংজ্ঞাই তো নাই। হক্কানি পীর কে? যে একটা মানুষকে নিজের মুরিদ বানায় না, শুধু আল্লাহর মুরিদ বানায়, আল্লাহর দিকে নিয়ে যায়, এ হচ্ছে হক্কানি। আর একটা মানুষকে যদি নিজের মুরিদ বানায় ওই হচ্ছে ভণ্ড।
ভণ্ডকে যে নিজের মুরিদ বানায়, একজনকে বানালে ও ভণ্ড। ভণ্ডর সংজ্ঞা কি? একজনকেও যদি নিজের মুরিদ বানায় ওই হচ্ছে ভণ্ড। আর আজকের দেশের আমরা তাদেরকেই মনে করি আল্লাহর ওলি, অথচ ওরাই হচ্ছে মক্কার মুশরিকদের মতোই মুশরিক। মক্কার মুশরিকদের এই নীতি ছিল, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ইয়াকুলুন্নাল্লাহ। আপনি যদি মক্কার মুশরিকদের জিজ্ঞেস করেন আসমান জমিন কে সৃষ্টি করেছে, ওরা বলবে নিঃসন্দেহে আল্লাহ। আবার যদি তাদের জিজ্ঞেস করেন সূরা জুমারের তিন নম্বর আয়াত, তাহলে এই মূর্তির কাছে চাও কেন? তখন তারা নিজেরাই বলে, আরে এই মূর্তি আমাদের কোনো উপকার করতে পারে না, এ আমাদের কিছুই করতে পারে না। কে করতে পারে? আল্লাহ তাআলা করতে পারে। এটা আমাদের মাঝখানে একটা মাধ্যম মাত্র, এটা আমাদের ভায়া মাত্র। কারণ এই মূর্তিগুলো আল্লাহর নেককার বান্দা, এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। এই যে মাধ্যম তৈরি করা, এটাই হচ্ছে মুশরিকদের নীতি। আজকেও যারা আল্লাহর মাঝে মাধ্যম তৈরি করবে, এটা ওই মুশরিকদেরই আকীদা। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার সমস্ত হারাম বিষয় পরিত্যাগ করবা, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হতে পারবা। আবার অনেক দেখা যায় হারামি বুঝতে পারে না, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জেনা করা হারাম, মদ খাওয়া হারাম, বিড়ি খাওয়া হারাম, তামাক খাওয়া হারাম, জর্দা খাওয়া হারাম, গুল খাওয়া হারাম, চৌদ্দগুলো হারাম আছে। সমস্ত হারামকে যদি ত্যাগ করতে পারো তাহলে তুমি হবা সবচেয়ে বড় আল্লাহর ওলি। আবার আমাদের দেশে আশ্চর্যজনক, বিড়িকে হারাম বলে না, কি মনে করে? একটু কথা বলেন, কি মনে করে? এক হুজুর স্টেজে গেছে, তাকে প্রশ্ন দেওয়া হয়েছে যে জর্দা খাওয়া কি? তখন উনি বলছেন জর্দা খাওয়া মাকরু। বলেন তো কেন হুজুর বলেছেন? ওই হুজুর নিজে খায় এজন্যই বলেছেন মাকরু। সে যদি না খেত মাকরু বলতো না, নিজে খায়, নিজের পিঠের উপরে নিজে ফতুয়া মারবে কেমন হয় না? এই জন্য উনি বলে দিয়েছেন যে মাকরু। মাকরু মানে কি? খারাপ। মাকরু মানে কি? অপছন্দনীয়। লোকটা খারাপ খায়, অপছন্দ জিনিস খায়, আবার বলে এটা নাকি জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, ইন্নাল হালালা বাইন ওয়া ইন্নাল হারামা বাইন ওয়া বাইনা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকাশ শুবহাত ফাকাদ ইস্তাবরাআ লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিঃসন্দেহে হালাল স্পষ্ট, নিঃসন্দেহে হারাম স্পষ্ট, স্পষ্ট করে দেওয়া হয়েছে এটা হালাল, স্পষ্ট করে দেওয়া হয়েছে এটা হারাম। যে ব্যক্তি এর মাঝামাঝি যা আছে সন্দেহজনক বিষয়, অনেক মানুষই তা জানে না। যারা সন্দেহজনক বিষয়ে ঢোকে তারা যেন হারামেই ঢোকে, আর যারা সন্দেহ থেকে বিরত থাকে তারা তাদের সম্মান, তারা তাদের মর্যাদাকে নিরাপদ করে নেয় এবং তাদের সম্মানকে এবং তাদের সম্পদকে নিরাপদ করে নেয় যখন তারা সন্দেহ থেকে ঢোকে। বেচারা মাকরু খায়, খারাপ জিনিস খায়, আবার বলে নাকি এটা জায়েজ।